মানুষ এই প্রকৃতির সবথেকে সুন্দর উপহার, চিন্তার ক্ষমতা আর বোঝার জ্ঞান। কিন্তু আমি আপনাদের চারটে এমন ক্ষতিকারক বস্তুর বিষয়ে বলতে চলেছি যা 100% আপনাকে উন্নতির পরিবর্তে অবনতির দিকে নিয়ে যাবে। তা হলো অর্ধেক শোনা, এক চতুর্থাংশ বোঝা, শূন্য চিন্তা আর দ্বিগুণ প্রতিক্রিয়া দেওয়া। এই চারটি মূর্খামি অবশ্যই আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যেতে পারে। সেই জন্য সর্বদা পূর্ণ সত্য না জেনে প্রতিক্রিয়া দেওয়া উচিত নয়। যতক্ষণ বৃক্ষ থেকে পাতা পৃথক না হয়, ঝরে মাটিতে না পড়ে, ততক্ষণ আমরা বসন্তের গুরুত্ব আর সবুজের আনন্দ উপভোগ করতে পারি না। সেইভাবেই জীবনের যাত্রাতেও যতক্ষণ দুঃখের পরিস্থিতি না আসে, ততক্ষণ সুখের আনন্দ আর সমৃদ্ধির বসন্ত আমরা উপভোগ করতে পারি না। সেই জন্য দুঃখ থেকে বিমুখ না হয়ে আসন্ন সুখের জন্য অপেক্ষা করুন, তারপর দেখুন কিভাবে আপনার দিন পরিবর্তিত হয়।